আপনার বিবেকের ভিতরে দুটো নফস কার্যকর আছে, একটা হলো নফসে লাওয়ামা আর একটা নফসে আম্মারা। নফসে লাওয়ামা আর নফসে বিপরীত মেরুর দুই রকম কাজ। নফসে আম্মারা যেটা, সেটা আপনাকে সর্বদাই পাপের দিকে উস্কানি দেয়, পাপের দিকে টানতে থাকে। ওর কাছে পাপটাকে কিভাবে আপনার কাছে রঙিন করে উপস্থাপন করা যায়, সেটাই হবে নফসে আম্মারার কাজ। আর নফসে লাওয়ামা এটা আপনাকে পাপের দিকেও টানে না, পুণ্যের দিকেও টানে না, বরং এটা মাঝখানে থেকে আপনার বিবেককে জাগ্রত করে দেয়। এই আল্লাহর বান্দা, ওই দিকে যাচ্ছে ওইটা কিন্তু পাপ, এই দিকে গেলে এটা সওয়াব, এটা ভালো, ওইটা মন্দ, এটা খারাপ, এটা নোংরা, এটা সুন্দর সুশ্রী। এটা আপনার বিবেক, এটা আপনাকে আপনার মস্তিষ্কটাকে জাগ্রত করে দেয়। এরপরে আপনি যদি ভালোর দিকে যাইতে চান, ভালো কাজটা করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, তাহলে একটা সময় আপনি হবেন নফসে মুতমাইন্নার মানুষ, যে নফসে মুতমাইন্নাকে কেন্দ্র করে। নফস তিন ধরনের। কয় ধরনের? নফস তিন ধরনের। নফসে আম্মারা, নফসে লাওয়ামা এবং নফসে মুতমাইন্না। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। আর বুদ্ধিহীন মানুষকে যাচাই করতে চাও, তোমরা যদি দেখতে চাও কারা বুদ্ধিমান আর কারা বুদ্ধিহীন, কোন মানুষটা নিজেকে বুদ্ধিমান মনে করে আর কোন মানুষটা নিজেকে বুদ্ধিহীন মনে করে, কোন মানুষটা জ্ঞানীর কাজ করে আর কোন মানুষটা নির্বোধের কাজ করে, এটা যদি তোমরা স্বচক্ষে দেখতে চাও তাহলে দুই ধরনের মানুষের দিকে তাকাও। এক, আল কাইয়্যিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। ওই ব্যক্তিটা হলো সবচেয়ে জ্ঞানী মানুষ, ওই ব্যক্তিটা হলো সবচেয়ে সচেতন মানুষ, ওই ব্যক্তিটা মানুষের জগতে সবচেয়ে সেন্সিটিভ মানুষ। যে মানুষটা কি করে, মানদানা নাফসাহু, তার নফসকে নিয়ন্ত্রণ রাখে, তার আত্মাকে নিয়ন্ত্রণে রাখে, তার নফসে আম্মারাকে নিয়ন্ত্রণে রাখে। ও মুসলমান, এই জায়গায় একটু কথা, আপনাকে আল্লাহ তাআলা একই সাথে দুটা নফস আপনার শরীরে কার্যকর আছে, আমার শরীরেও আছে। কয়টা নফস বলেন তো? দুটি নফস আমার শরীরে এখন কার্যকর আছে, আপনার শরীরেও আছে। আপনার বিবেকের ভিতরে দুটো নফস কার্যকর আছে, একটা হলো নফসে লাওয়ামা আর একটা নফসে আম্মারা। নফসে লাওয়ামা আর নফসে আম্মারা। বলেন তো কি কি বললাম? নফসে লাওয়ামা, নফসে আম্মারা। নফসে লাওয়ামা আর নফসে আম্মারা, এই দুটার বিপরীত মেরুর দুই রকম কাজ। নফসে আম্মারা যেটা, সেটা আপনাকে সর্বদাই পাপের দিকে উস্কানি দেয়, পাপের দিকে টানতে থাকে। ওর কাছে পাপটাকে কিভাবে আপনার কাছে রঙিন করে উপস্থাপন করা যায়, সেটাই হবে নফসে আম্মারার কাজ।
আর নফসে লাওয়ামা এটা আপনাকে পাপের দিকেও টানে না, পুণ্যের দিকেও টানে না, বরং এটা মাঝখানে থেকে আপনার বিবেককে জাগ্রত করে দেয়। এই আল্লাহর বান্দা, ওই দিকে যাচ্ছে ওইটা কিন্তু পাপ, এই দিকে গেলে এটা সওয়াব, এটা ভালো, ওইটা মন্দ, এটা খারাপ, এটা নোংরা, এটা সুন্দর সুশ্রী। এটা আপনার বিবেক, এটা আপনাকে আপনার মস্তিষ্কটাকে জাগ্রত করে দেয়। এরপরে আপনি যদি ভালোর দিকে যাইতে চান, ভালো কাজটা করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, তাহলে একটা সময় আপনি হবেন নফসে মুতমাইন্নার মানুষ। যে নফসে মুতমাইন্নাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরা ফজরের শেষের আয়াতে ডাক দিয়েছেন, ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মাগণ, তোমরা ছুটে আসো, ফাদখুলি ইবাদি, তোমরা আমার বান্দাদের কাতারে শামিল হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে ঢুকে যাও। বিপরীতভাবে যদি এই যে নফসে লাওয়ামা আপনাকে জাগিয়ে দিল, এটা নোংরা, আর আপনার নফসে আম্মারার প্রতি টান যদি বেশি হয়, ঝোঁক যদি বেশি হয়, তাহলে আপনি খারাপের দিকে চলে গেলেন। আর খারাপের দিকে যেতে যেতে একটা সময় আপনার এই নফসটা চূড়ান্তভাবে নফসে আম্মারায় পরিণত হয়ে গেল, তখন আপনার জন্য অপেক্ষা করছে জাহান্নাম। বলেন না নাউজুবিল্লাহ। আলোচনা যদি বুঝে থাকেন, নফস তিন ধরনের। কয় ধরনের? নফস তিন ধরনের: নফসে আম্মারা, নফসে লাওয়ামা এবং নফসে মুতমাইন্না। নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। সম্মানিত হাজিরিন, আর এই নফসগুলোর উপরে বেস করে আল্লাহ রাব্বুল আলামিন যেদিন একজন মানুষ পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে, খুব ভালোভাবে শুনবেন, যেদিন একটা মানুষ পৃথিবীর জমিনে জন্মগ্রহণ করে, আল্লাহ সেদিনেই একটা শয়তান আর একজন ফেরেশতা বান্দার জন্য নির্ধারণ করে দেন। কে করে দেন বলেন তো? বান্দার জন্য নির্ধারণ করে দেন। কাকে কাকে? একটা শয়তানকে আর একটা ফেরেশতাকে। যদি বান্দার নফসে আম্মারা কার্যকর হয়ে যায়, বান্দা যদি মনে করে পৃথিবীর জমিনে এত বেঁচে খুঁজে চলার আমার দরকার নাই, খাও দাও ফুর্তি করো, দুনিয়া মস্ত বড়, তাহলে এই বান্দার জন্য নফসে আম্মারা কার্যকর হয়। আর ওই শয়তানটা এবার তার ঘাড়ে জেঁকে বসে। নফসে আম্মারার প্রকোপ ভিতরে, বাইরে শয়তানের প্ররোচনা, ও জাহান্নামে যাবে, এ কথা ছিল সত্য। আর যদি বান্দার নফসে লাওয়ামা কার্যকর থাকে, নফসে লাওয়ামার কাছ থেকে চেনার পরে যখন ভালোটাকে চিনতে পারে, নফসে লাওয়ামা তাকে তাকিদ দিচ্ছে, আল্লাহর বান্দা ওইটা ভালো। আল্লাহর বান্দা যদি এবার নফসে লাওয়ামার প্ররোচনায় ওই ভালোর দিকে ছুটে যায়, রব্বুল আলামিন তার নফসটাকে এক সময় নফসে মুতমাইন্নায় তৈরি করে দেয়, পরিণত করে দেয়। আর এই কারণে নফসে মুতমাইন্নার যত ভালো ভালো কাজ, এই কাজগুলো ভিতর থেকে যখন আসে, বাইরে থেকে আল্লাহ প্রেরিত ফেরেশতাগণ তার জন্য ভালো ভালো কাজগুলোকে সহজ করে দেয়।
এটা হলো ফেরেশতার কাজ। আপনি যে ভালো কাজগুলো করছেন এটা আল্লাহর সহযোগিতায়, আল্লাহর ফেরেশতার সহযোগিতায়। আবার যে খারাপ কাজগুলো করছেন সেটা এক আপনার নফসে আম্মারার ভিতরের প্রকোপ, ভিতর থেকে চার্জ দিচ্ছে যাও, আর যেই আপনি পা ফেলছেন এই পাটাকে আপনার ফেলা এক গুণ, শয়তান টানছে হাজার গুণ, এই খুব তড়িঘড়ি করে খারাপের দিকে পৌঁছে গেলেন। এটা শয়তানের প্রকোপ। কথা কি বোঝা যায় মুসলমান? সুতরাং যেই মুহূর্তে আমি কোনো পাপ করি, যেই মুহূর্তেই করি, প্রতিটা মানুষ ওয়াল্লাহে, আল্লাহর কসম করে বলছে, প্রতিটা মানুষের বিবেকে এটা কাজ করে যে আমি যেটা এখন করছি এটা পাপ। আবার মানুষ যদি ভালো কাজ করে তাহলেও তখন এই নফসে লাওয়ামা তাকে সাক্ষী দেয়, এটা হলো সওয়াব, এটা হলো ভালো কাজ, এটা সমাজের জন্য হিতকারী কাজ, এটা হলো ইলমান নাফে, এটা হলো উপকারী বিদ্যার কাজ, এটা উপকারী কাজ। প্রতিটা মানুষ পাপ করুক অথবা পুণ্য করুক, সবটা সময় তার বিবেকের ভিতরে এটা নাড়া দেয়। তো মানুষ করছে কেন? সেজন্য রাসূল বলছেন, শোনো, তোমরা যদি সুন্দর সুশ্রী বিবেকবান মানুষ দেখতে চাও তাহলে ওই মানুষটার দিকে তাকাও। মানদানা নাফসাহু, যে মানুষটা তার নফসে আম্মারাকে দমন করতে পারে, যে মানুষটা তার হাওয়া শাহাওয়াতকে দমন করতে পারে, যে মানুষটা তার শাহাওয়াত নফসে আম্মারার প্রভাবকে দমন করতে পারে, এই ব্যক্তিটা হলো উত্তম জ্ঞানী মানুষ। ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং সে মরণের পরে কি নিয়ে যাবে এই নিয়ে ব্যস্ত থাকে এবং ওই কাজগুলো করে। তাকে যে মরতে হবে এটা সে জানে, আর এটা নিয়ে ব্যস্ত থাকে এই ভেবে যে আমি মরলে আমার কি হবে, আমি কবরে গেলে আমার কি হবে, আমি হিসাবের দরবারে দাঁড়ালে আল্লাহ আমার কিভাবে হিসাব নেবে, এই নিয়ে ব্যস্ত থাকে আর সদা সর্বদা সে ভালো কাজের দিকে ছুটতে থাকে। এই মানুষটা হলো উত্তম মানুষ, জ্ঞানী মানুষ। এই পৃথিবীর সবচেয়ে সেরা মানুষ হলো এই মানুষটা।